আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি টমেটোর একটি ভর্তা রেসিপি নিয়ে। খুবই সহজে খুবই মজাদার টমেটো ভর্তাটি বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয়। কক্সবাজারের বিখ্যাত ভর্তা রেসিপিটি আমি করে দেখাচ্ছি কিভাবে তারা করে। তো প্রথমে একটি প্যানের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আমি কেটে বারো পিসের মতো করে নিয়েছি। তো সবগুলো তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিব। তো কিছুক্ষণ পর্যন্ত ঢেকে দেওয়ার পর আমি দু মিনিটের মতো ঢেকে দেওয়ার পর এগুলো এক পাশটা কিছুটা নরম হয়ে এসেছে। তো এবার আমি অপর পাশটাও এরকম নরম করে ভেজে নিব। এজন্য আমি একটি স্পেচুলা দিয়ে উল্টিয়ে দিচ্ছি সবগুলো টমেটো। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। তো উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবার ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দেওয়ার পর এবার অপর পাশটি নরম হয়ে গেছে। তো আমরা আরেকটু টানিয়ে নিব, পানিটা হালকা একটু শুকিয়ে নিব টমেটোর। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে টমেটো। আমি স্পেচুলা দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই পর্যায়ে আমরা নিয়ে নিব যে এরকম নরম হলে আপনারা তেল থেকে উঠিয়ে নেবেন টমেটোগুলো একটি চামচের সাহায্যে। তো নেওয়া হয়ে গেলে আমি এবারে সেই তেলের মধ্যে আরেকটু সরিষার তেল দিয়ে কিছু পরিমাণ রসুনের কোয়া, তো আমি এখানে সাতটির মতো রসুনের কোষ নিয়ে নিয়েছি, আর কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যতটুকু ঝাল খেতে চান। তো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এগুলোকে ভালো করে ভাজি, মুচমুচে করে ভাজি হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো মরিচগুলো যখন মুচমুচে হয়ে যাবে বা রসুনগুলো যখন নরম হয়ে যাবে তখন আমরা বাটিতে উঠিয়ে নিব। তো বাটিতে উঠিয়ে নেওয়ার পর মরিচের যে বোটা আছে সেগুলো ফেলে দিব। এগুলো এখন ফেললে কিন্তু ভালোই হয়। তো তারপরও আপনারা আগে ফেলতে পারেন, সমস্যা নেই। তো এরপর আমরা যে টমেটোগুলো নিয়ে রেখেছিলাম, তো এবার টমেটোগুলো একটু ভালো করে হাত দিয়ে কচলে নেব। আপনারা হাতের বদলে কোনো স্টিক দিয়ে বা চামচ দিয়েও কচলে নিতে পারেন, সমস্যা নেই। তো যখন এরকম কচলানো হয়ে যাবে তখন আমরা এটাকে একপাশে রেখে যে টমেটো আর রসুন উঠিয়ে রেখেছিলাম সেখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর আমি ভালো করে টমেটোগুলো, নরম টমেটোগুলো একটু হাতের আলতো চাপে ভেঙে যাবে, আর মরিচ, শুকনো মরিচগুলো ভালো করে মেখে নিব। একসাথে দুটোটি ভালো করে মেখে নিব হাত দিয়ে চটকে চটকে। তো যখন এরকম টুকরো টুকরো হয়ে যাবে, ভালো করে মিশানো হয়ে যাবে, তখন আমরা এগুলো দিয়ে দিব টমেটোতে। তো টমেটোতে দেওয়ার পর আরও কিছুক্ষণ মিশিয়ে নিব ভালো করে।
এটা ঝাল ঝাল খেতে কিন্তু খুবই মজা। তো এরপর আমি দিব পেঁয়াজ। পেঁয়াজ আমি থ্রি ফোর্থ কাপের মতো দিয়েছি কুচি। পেঁয়াজ কুচি আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক টেস্ট লাগবে। কক্সবাজারের ভাইয়ারা কিন্তু এই টমেটো ভর্তার মধ্যে পেঁয়াজ বেশি দেয়, যার কারণে মজা বেশি হয়। তো দেওয়ার পর সর্বশেষ উপাদান হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে, এই জন্য সরিষার তেলটি দিবেন আপনারা। আমি এক চামচের মতো দিয়েছি। তো মেখে নিলেই আমাদের মজাদার টমেটো ভর্তা রেডি।